আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কাট আউট প্রো নামে একটা ওয়েবসাইট আছে যেখানে গিয়ে আপনি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন। দেখেন কিভাবে তৈরি করছি আমি। জাস্ট একটা পিকচার এখানে আপলোড করে দিবেন, করে কমন সাইজ রেশিও যেটা এটা দিয়ে দিবেন, একটু ওয়েট করতে হবে, দিয়ে এই হয়ে গেছে পাসপোর্ট সাইজের ফটো খুব সহজে তৈরি হয়ে গেল। এখন এখান থেকে ডাউনলোড করে আপনি আপনার সংরক্ষণে রেখে দিতে পারবেন। আর যারা ফটোশপে টুকটাক কাজ পারেন তাদের জন্য একটু ফটোশপে দেখানোর চেষ্টা করছি কিভাবে খুব সহজে খুব দ্রুত পাসপোর্ট সাইজের ছবি তৈরি করা যায়। প্রথমে আমরা পাসপোর্ট সাইজের সাইজ অনুযায়ী পিকচারকে কেটে নিব। এরপর আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য আমরা চুলগুলোকে মাস্ক করে নিচ্ছি, নিয়ে তারপর আমরা একটু রেশিও কমাই বাড়াই নিচ্ছি। এরপর আমরা মাস্ক করে নিব। মাস্ক করে ব্যাকগ্রাউন্ডে আমরা হোয়াইট কালার দিতে পারি বা অন্য যে কোনো কালার দিতে পারি। চেহারাটার একটু ইয়া করে নিচ্ছি, লাইট ডিপ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর ক্যামেরার রোতে গিয়ে আমরা চাইলে ছবিটাকে আর একটু একটু এদিক সেদিক করে যেটা যেভাবে ভালো লাগে সেভাবে করে নিব। এরপর আমরা দেখেন কত সুন্দর ছবি হয়ে গেছে। চাইলে আমরা ব্যাকগ্রাউন্ড অন্য কালারও দিতে পারবো, এভাবে যে কোনো কালার আপনার ইচ্ছা মতো আপনারা দিতে পারবেন। এই হলো আমাদের ফটোশপে তৈরি করা পাসপোর্ট সাইজের ছবি। আর আমরা এর আগে দেখাইছি কিভাবে অনলাইনে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করা যায়। দেখেন দুইটার পার্থক্যটা আমি আপনাদের একটু দেখাই। এই প্রথমটা হয়েছে আমার ফটোশপে করা, আর দ্বিতীয়টা হচ্ছে আমার অনলাইন থেকে করা। যদিও অনলাইন থেকে যারা ফটোশপে টোটালি কাজ জানেন না তাদের জন্য হচ্ছে অনলাইন থেকে এইভাবে ফটোশপে ঠেকা কাজ চালাইতে পারবেন, তারা এভাবে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন। আর যারা টুকটাক ফটোশপে কাজ পারেন তারা এইভাবে করে নেবেন। Thank you. আপনারা চাইলে ভিডিওটি ভালো লাগলে ফলো দিতে ফলো দিয়ে পাশে থাকতে পারেন।